এটাই সেই মহাস্থানগড় ঐতিহাসিক স্থান, সেই মহাস্থানগড়, সেই মসজিদ, মহাস্থানগড়ের মসজিদ। দারুণ জায়গা। এটাই হলো কাটা ছাড়া বড়ইয়ের গাছ, কোনো কাটা নাই এই বড়ইয়ের গাছের, কোনো কাটা নাই। বড়ই খুব সুস্বাদু এবং মিষ্টি। এটাই সেই কাটা ছাড়া বড়ইয়ের গাছ, কাটা নাই কিন্তু এই বড়ই গাছের। সাইফুল, এই বড়ই গাছে কোনো কাটা নাই, দেখো। এটাই সেই মাজার, সুলতান সাহেবের মাজার এটা,
কবর কোন ভাই এটা?
এই যেটা।
হযরত শাহ সুলতান
অসংখ্য ভক্ত
জুতা খুলে যা।
ভক্ত মুড়িয়ে দেন সবারই এখানে।
জুতো পরে যাওয়া যাবো না বলো।
দেখো দেখো দেখো,
জুতো পরছে।
অসংখ্য মানুষের আনাগোনা এই জায়গায়। মাজার মসজিদ, পাগল পাগলার।
এই সেই মাজার মসজিদ, সুলতান সাহেবের মসজিদ। কত চমৎকার, কত সুন্দর। মহাস্থান মাজার মসজিদ, কি সুন্দর, কি চমৎকার। এটাই সেই সুলতান সাহেবের মসজিদ। চারিদিকে মনোরম পরিবেশ।